আসসালামু আলাইকুম। আজকে তো বিরাট সুখবর নিয়ে আসছি। আমরা আছি আমরা আছি এখন হলো বাসনওয়ালা শোরুমে। এই যে আমার পিছনে লেখা দেখছেন বাসনওয়ালা। যাও, বাসনওয়ালায় সর্বোচ্চ ষাট পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। তো আজকে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট নতুন নতুন আসছে, এই প্রোডাক্টগুলো দেখাবো। ভিডিও একটু বড় হবে, সব আইটেম দেখাতে চাবো, তো দুইটা পার্ট করব। তো এখন প্রথম পার্ট দেখাচ্ছি। প্রথম যদি এখান থেকে দেখাই, প্রথম আমরা দেখাবো হলো মগ থেকে। এই যে এখানে যে কালারফুল মগগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে কালারফুল মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র পেয়ে যাবেন কত? একশো পঞ্চাশ টাকা। এখানে এই যে মগগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা। এই যে সব মগগুলো পেয়ে যাবেন কত? মাত্র দুশো টাকায়। এখানে বড় সাইজের আরেকটা মগ আছে, এই মগগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এই মগটাই আরেক আরো অনেক কালার আছে, এগুলো পেয়ে যাবেন চারশো টাকায়। সবগুলো প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এখানে যে আরো মগ আছে, এগুলো পেয়ে যাবেন দুইশো টাকায়। এই যে এখানে কিং কুইন আছে, তারপরে ফ্লাওয়ার মাঝে আছে, হাউস মগ আছে, ফর্টি এইট শেপের মগগুলো আছে, তারপরে ইবনি মগ আছে। তো আমরা যেটা নতুন দেখাবো, আমাদের যেগুলো নতুন নতুন আসছে সেগুলোই এখন দেখাবো। এই যে আমাদের এই একটা মগ আসছে, এই মগটা কিন্তু আপনার হাফ লিটার ধরবে, হাফ লিটার পানি ধরবে। অনেক সুন্দর কিন্তু, দুই পাশেই লেখা আছে। যা হোক, এটা আরেকটা প্রিন্টও আছে, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, এখানে লেখাও আছে, একটু পরে নেবেন। এই পাশে এই পাশেও সুন্দর একটা ফুল আছে। তো আমরা দুইটা বড় বড় মগ দেখলাম, যেগুলো আপনার হাফ লিটার ধরবে, হাফ লিটার ধরবে। ও ওইটা আরেকটা কালার আছে কিন্তু আরো সুন্দর। এই যে এখানে ফল ফ্রুটের ছবি দেওয়া আছে। এই যে এটাও কিন্তু আপনার বড় সাইজের, এটাও কিন্তু আপনার হাফ লিটার ধরবে। তারপর আমাদের আরেকটা হান্ডি মগ আসছে, হান্ডি মগ, এটাও অনেক বড় সাইজ, এটাও কিন্তু হাফ লিটার ধরবে। ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, এটা কিন্তু গোল্ডেন শেড আছে। তারপরে এখানে আরেকটা যে হ্যান্ডেলওয়ালা আছে, এখানে আমাদের কিন্তু মিস্টার মিসেস এর মগগুলো আছে, যে ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, বড় সাইজ আছে। তারপর যদি দেখাই, এই যে আমাদের কিন্তু এক কাপ আছে, এই যে এক কাপ, এক কাপটা কিন্তু অনেক সুন্দর। এক কাপ অনেকগুলো কাপ আছে, এগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তারপর আমাদের কিন্তু মিনি গ্লাস আছে, ইন্ডিয়া দেখেছি যে এইসব গ্লাসের চা কফি খায়, এটা কিন্তু সুন্দর লাগে, এটা পেয়ে যাবেন সত্তর টাকায়।
তারপর যদি দেখাই, এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় জিনিসটা, মিনি সসপ্যান। মিনি সসপ্যান কিন্তু অনেকগুলো কালার আসছে, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর আমাদের আছে জারপট, জারপটের অনেকগুলো কালার আছে, প্রাইসটা দেখে দিলাম ডিসকাউন্ট দিয়ে। এই যে হান্ডি মগগুলো কিন্তু নতুন আসছে, এগুলো মাত্র পেয়ে যাবেন দুইশো টাকায়। এই যে এটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। এটার এই ছোটোটা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। তারপরে এদিকে যে হাফ প্লেটগুলো আছে এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে সুপের বাটিগুলো আছে এগুলো দুইশো টাকায় পেয়ে যাবেন। সিরিয়াল বলগুলো দুইশো টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্টক আছে এখনো। তারপরে যে ফুলদানিগুলো দেখায়, ফুলদানিগুলো কিন্তু এই যে হাফ দামে পেয়ে যাবেন। দুই হাজার টাকার ফ্লাওয়ার বাস পেয়ে যাবেন এক হাজার টাকায়, নিচে আরো মডেল আছে। তারপর আমাদের পোস্টার আছে কিন্তু গ্লাস এবং মগে দিতে পারবেন। ছোট মগগুলো আছে, মগ কিন্তু হিউজ পরিমাণ স্টক এখনো আছে। যে উপরে দেখছেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু মগ দিয়ে সাজানো। তারপরে এখানে যদি যে আমাদের ইবনি বলগুলো দেখায়, ইবনি বলে যে বড় একটা সাইজ আছে, বড়টার অনেকগুলো কালার আছে, ডিসকাউন্টে পেয়ে যাবেন। মিডিয়াম সাইজ আছে, মিডিয়ামগুলোরও অনেকগুলো কালার আছে। এখানে বড় একটা বোল আছে, এই যে দেখেন, রাইস কারি নিতে পারবেন। বারোশো টাকার বোল মাত্র পাঁচশো টাকা, অনেক বড় কিন্তু। এখানে সিরিয়াল বোলগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। যে এখানে দেখেন অনেক কালার আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। আরো কিছু ডিজাইন আছে, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো একটু প্রাইস বেশি পড়বে কিন্তু অনেক সুন্দর। তারপর আমাদের মেইন যেটা কারি বোল আর কি, কারি বোলগুলো, এই কারি বোলগুলো কিন্তু আপনি রাইস কারি দুইটাই দিতে পারবেন, ইজি এগুলো ইউজ করতে সুবিধা, আবার ওভেনও ইউজ করতে পারবেন। বড় বড় বোলগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা। এখানে কিন্তু অনেক কালার আছে, বিভিন্ন প্রাইজের বোল আছে, বড় বড় বোল আছে। এখানে বেশি ডিসকাউন্টেরও বোল পেয়ে যাবেন, এই যে আঠারোশো পঞ্চাশ টাকারটা সাতশো টাকায়, যে কালার আছে অনেকগুলো। তারপর এখানে আরেকটা বড় বোল আছে, বাইশশো পঞ্চাশ টাকার বোল পেয়ে যাবেন নয়শো টাকা। এগুলো কিন্তু অনেক বড় সাইজ। এই যে আরো সুন্দর সুন্দর বাটি আছে, প্রাইসগুলো আছে। তো এখানে আরেকটা জিনিস দেখে, এখানে আমাদের কিন্তু লুজ কাপ পিস আছে। ডিজাইনগুলো দেখতে থাকেন, এই যে সব ডিজাইনগুলো পেয়ে যান মাত্র কত, আঠারোশো টাকায়। এখানে আরো কালেকশন আছে, এইসব কাপ পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায় ডিসকাউন্ট দিয়ে। যদি এই কাপটাই দেখাই, ফ্রি অ্যাঙ্গেলের কাপ সসার, এই কাপটা কিন্তু আগে ছিল পাঁচ হাজার একশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। তারপর যদি আমরা একটু ভিতরের দিক দেখি, এই যে ইবনি বলের ছোট সাইজটা আছে, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে যে এখানে সুপের বোল, স্যুপ হালিম নুডলসের বোলগুলো আছে, এসব বোলগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন।
তারপরে এদিকে আরো কিছু আইটেম দেখাই, যে লিফ ট্রে গুলো আছে, এটা কিন্তু তিনটা সাইজ আছে, এই যে প্রাইসটা দেখিয়ে দিলাম, তিনটা সাইজে নিতে পারবেন ডিসকাউন্টে। তারপর লিপ বলগুলো আছে, তিনটা সাইজ আছে, ডিসকাউন্টে নিয়ে যাবেন, নিতে পারবেন। তারপর ব্যানানা ট্রেও কিন্তু দুইটা সাইজ আছে, ডিসকাউন্ট প্রাইসটা দেখিয়ে দিলাম। তারপরে পিস ট্রে কিন্তু তিনটা সাইজ আছে, এই যে দেখিয়ে দিলাম, ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে প্রেজেন্টেশন ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে এখানে ফিন্নি বোলগুলো আছে, ফিন্নি বোলগুলো ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে যদি আরো কিছু লুজ কাপ দেখাই, তারপরে যে এখানে সুন্দর করে মিস্টার মিসেস মগগুলো সাজানো আছে, প্রাইস সহ দেখে নিতে পারেন। আর একটা কিন্তু আমাদের সুন্দর মগ আসছে, porcelaina twenty four carat gold প্লেটের, এটা কিন্তু পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ রেট ছিল, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে বড় ঝাড়পট আছে, ছোট ঝাড়পট আছে। তারপর যদি এখানে দেখাই যে আমাদের কাস্টার সেটগুলো আছে, এইসব প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে যে আমাদের কোরমা ডিশগুলো আছে, কোরমা ডিশগুলো ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। মগ আছে, এই যে সুগার পট আছে, এই যে আমাদের দেখেন ডিসকাউন্টওয়ালা বাসনওয়ালার যে ডিসকাউন্ট এটা লেখা আছে কিন্তু, এই যে বাসন বাসনওয়ালা সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট পর্যন্ত মূল্যছাড়। তারপরে এখানে আরো কিছু আইটেম আছে, এখানে আছে। যা হোক, অনেক আইটেমই দেখালাম। আমরা প্রথম পর্ব প্রথম পার্ট শেষ করি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আবার সেকেন্ড পর্বতে আরো সুন্দর সুন্দর নতুন আইটেমগুলো দেখাবো, যেগুলো বলছিলাম যে নতুন কালেকশন আসছে এগুলো দেখাবো। তো আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ সেকেন্ড পার্টের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।